আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে বাংলাদেশ দল প্রবেশ করতে যাচ্ছে একটি কঠিন কিন্তু রোমাঞ্চে ভরা লড়াইয়ের মঞ্চে। ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিতব্য এই আসরে টাইগাররা পড়েছে গ্রুপ সিতে, যেখানে তাদের সঙ্গী শক্তিশালী ইংল্যান্ড, ক্যারিবীয় ধামাকা ওয়েস্ট ইন্ডিজ, উন্নতি করা নেপাল এবং প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বমঞ্চে ওঠা নবাগত ইতালি। সদ্য ঘোষিত আইসিসি সূচি অনুযায়ী ফেব্রুয়ারির শুরুতে শুরু হবে মূল লড়াই, আর যেখানেই বাংলাদেশের সামনে অপেক্ষা করছে বড় চ্যালেঞ্জ ও বড় সুযোগ। সাতই ফেব্রুয়ারি বিশ্বকাপের উদ্বোধনী দিনেই কলকাতার ঐতিহাসিক মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টুর্নামেন্টের প্রথম ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ। প্রতিপক্ষ যেমনই হোক, বড় মঞ্চে প্রথম ম্যাচ সবসময় বাড়তি চাপের, আর টাইগারদের জন্য এই ম্যাচটি গ্রুপের শক্তি পরীক্ষা হিসেবেই ধরা হচ্ছে। ক্যারিবিয়ানদের বিপক্ষে ম্যাচ জিততে পারলে বিশ্বকাপে বাংলাদেশের শুরুটা হবে আগ্রাসী, আত্মবিশ্বাসী এবং পরবর্তী ম্যাচগুলোর জন্য দারুণ মানসিক শক্তি সঞ্চারের একটি সুযোগ। এরপর নয় ফেব্রুয়ারি ইতালির বিপক্ষে দ্বিতীয় ম্যাচ, সেটিও কলকাতায়। নবাগত দল হলেও সাম্প্রতিক সময়ে ইউরোপীয় ক্রিকেটে ইতালি বেশ উন্নতি করেছে। নতুন দল বলে তাদের বিপক্ষে সহজ জয় মিলবে এই ধারণায় ভুল করলে বিপদে পড়তে হতে পারে। তাই এই ম্যাচে বাংলাদেশকে সতর্ক ও নিয়ন্ত্রিত ক্রিকেট খেলতে হবে। আর তৃতীয় ম্যাচটি চোদ্দই ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে, যা নিঃসন্দেহে গ্রুপ সি এর সবচেয়ে কঠিন লড়াই। টি টোয়েন্টি ফরম্যাটে ইংল্যান্ড বিশ্ব সেরা দলগুলোর একটি, যারা সবসময় আগ্রাসী ক্রিকেট খেলে থাকে। তাই বিশ্বকাপে নিজেদের সামর্থ্যের প্রকৃত পরীক্ষা দিতে হবে এই ম্যাচে। এরপর গ্রুপ পর্বের শেষ ম্যাচটি সতেরোই ফেব্রুয়ারি মুম্বাইয়ে, প্রতিপক্ষ নেপাল। সাম্প্রতিক বছরগুলোতে নেপাল তাদের ক্রিকেটে ধারাবাহিক উন্নতি দেখিয়েছে, বিশেষ করে শর্ট ফরম্যাটে। তাদের বিপক্ষে ম্যাচটি বাংলাদেশের জন্য হতে পারে নকআউট সমতুল্য, তাই হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। এই চারটি ম্যাচের মধ্যে থেকে নির্ধারিত হবে টাইগাররা সুপার এইটে উঠবে কিনা। প্রতিটি গ্রুপ থেকে সেরা দুই দল সুপার এইটে যাওয়ার সুযোগ পাবে, যেখানে প্রতিটি দল খেলবে আরও তিনটি করে ম্যাচ। এদিকে অন্যান্য গ্রুপগুলোতেও সমান প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। গ্রুপ এতে স্বাভাবিকভাবেই আলোচনায় থাকবে ভারত পাকিস্তান দ্বৈরথ, যেখানে তাদের সঙ্গে যুক্তরাষ্ট্র, নামিবিয়া ও নেদারল্যান্ডস। গ্রুপ বিতে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও ওমান। আর গ্রুপ ডিতে আছে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, আফগানিস্তান, কানাডা ও আরব আমিরাত। প্রতিটি গ্রুপে নিজস্ব উত্তাপ আছে, তবে বাংলাদেশ যে গ্রুপে আছে তাতে প্রতিটি ম্যাচই হতে যাচ্ছে চাপ ও চ্যালেঞ্জে ভরা। সবশেষে সুপার এইটে শীর্ষ চার দল উঠবে সেমিফাইনালে। চার ও পাঁচে মার্চ হবে দুটি সেমিফাইনাল, আর আটে মার্চ হবে মহাফাইনাল। বিশেষ একটি সিদ্ধান্তও জানিয়েছে আইসিসি।
যদি পাকিস্তান ফাইনালে ওঠে তাহলে ফাইনাল হবে কলম্বোয়, অন্যথায় অনুষ্ঠিত হবে আহমেদাবাদে।